রান্না হলে হাতের জোর, কোনো মশলা ছাড়াই আপনারা কালো করে, পেঁয়াজ মরিচ আদা রসুন ন্যাচারাল মশলা দিয়ে আপনার কালাভুনা করে। হাঁসের কালাভুনাটা বাংলাদেশের কোথাও কালাভুনা পাবেন না, আমাদের এখানেই পাবেন, মড়মড়িয়া বাজার।
হাঁসের মাংসটা একটা খুব ঝামেলার একটা মাংস, যেটাকে মানুষ পরিষ্কার করে খেতে পারে না বা খেতেও চায় না। লোকবল দিয়ে যদি আমি এটা পরিষ্কার করে রান্না করতে পারি, গ্রামের মতো করে হয়, অবশ্যই মানুষ এখানে আসবে। এবং আমার এই আত্মবিশ্বাসটা নিয়েই কিন্তু আমি ব্যবসাটা শুরু করি।
একটু লবণ দিচ্ছেন না পরিমাণ মতো?
আছে
দেখি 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 দেখি, পেঁয়াজ যেটা হালকা হয়েছে ওখানে দিলেন এখন, তাই না? কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে, তাই না ভাই?
হুম, কালার যত সময় যাবে যত সময় যাবে তত আস্তে আস্তে
হ্যাঁ, এটা হলো কি তত কালো কালো হয়ে আসবে না? আপনাদের এখানে কালো কালো ভুনা কালো করতে কি কি লাগে এখানে?
সাধারণ এই যে মশলা দিচ্ছেন, আস্তে আস্তে আপনার জালে আপনার বড় চুলার ইয়ে তো জোরে জাল দেওয়ালে আস্তে আস্তে আপনার ইয়ে হয়েছে কালার আসছে।
ও, কালারটা এখন না একটু শ্যাকশ্যাকা কালার আসছে, এটা তো ইয়ে হলুদ মরিচ পরে নাই তো এই জন্য।
হুম হুম
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আগে তো অন্য লোকেশনে ছিল, এখন আরেকটা লোকেশনে, তাই না?
জি জি।
লোকেশনটা একটু বলবেন।
লোকেশনটা ওই যেটা ছিল তার পাশেই, কুটুমবাড়ি হোটেল ওয়ান ছিল।
হ্যাঁ,
ওয়ানে জায়গা সংকট, সিট সংকটের কারণে এখানে বড় জায়গাতে কুটুমবাড়ি টু করা হয়েছে। খাবারের রান্না এখানে হয়, খাবারের মান একই রকমই আছে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যায় খাবারগুলো?
উম, সকাল দশটা থেকে শুরু হয় খাওয়া দাওয়া, সন্ধ্যা পর্যন্ত পাওয়া যায়।
লোকেশনটা বলেন যে রাজশাহী থেকে আসলে কীভাবে আসতে হবে।
রাজশাহী থেকে আসতে হলে কোর্ট স্টেশন যেটা মোড়, কোর্ট স্টেশন মোড় হয়ে লিলি হলের পাশ দিয়ে যে রাস্তা দ্বারসা রোড হয়ে আসলো, সেই রাস্তা হয়ে আসতে হবে।
আচ্ছা, এসে হাতের শুরুতেই যেটা আপনাদের।
হাতের শুরুতেই প্রথমে যেটা, সেটাই কুটুমবাড়ি টু।
আচ্ছা, অনেকে কিন্তু কনফিউজ হয়ে যেতে পারে যে আগে ওখানে ছিল, এখানে দুই নাম, কিন্তু মালিক কিন্তু একজনই, তাই না?
জি, মালিক একটা, আমি মালিক।
হ্যাঁ,
ওই ওইখানে ওই ওইটার এটা দুইটাই দুইটাই আমার, দুইটাই ওইখানে আমার আব্বা বসে, এখানে আমি বসি।
আমি যখন ওখানে খাইছিলাম তখন কিন্তু দাম দেড়শো টাকা করেছিল, এখন কত করে বিক্রি করেন?
এখনো একশো পঞ্চাশ টাকা আছে মাংস।
মাংস একশো, মাংস সহ একশো দেড়শো টাকা মনে ছিল প্যাকেজেই।
ও, তখন তাই ছিল হয়তো হয়তো এখন মাংস সহ ভাত একশো আশি টাকা, মানে মাংস পঞ্চাশ টাকা হয়েছে আর ভাত তিরিশ টাকা আনলিমিটেড।
হ্যাঁ, হলুদের গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়া,
এটা আমাদের দেওয়া শেষ, এটা এখন কালো ভুনা হয়ে যাবে।
আর কোনো কিছুই দিবেন না, এটাতেই কালো ভুনা,
আর কোনো কিছু দেওয়ার মতো আমাদের নাই, আমাদের যা দেখবেন এটাই শেষ।
এটাতেই এখন কালো ভুনা হবে, তাই না?
এটাই আপনার কালো ভুনা হয়ে নামবে একবারে।
আপনারা এগুলো তাহলে রান্না হইতে হইতে কালো ভুনা করেন, তাই না?
জি জি, রান্না হচ্ছে এটা আপনার রান্না এই সময় জাল জ্বলতে জ্বলতে আপনার ইয়ে হয়ে যাবে।
একদম পুরোটা লাকড়ির চুলায় রান্না হয়
হ্যাঁ, লাগছে।
না? আপনার জার্নিটা কিভাবে একটু শেয়ার করেন দেখি, যে শুরুটা কিভাবে, এখানে দোকানটা কতদিনে পুরাতন?
উম শুরু তো পাঁচ বছর হলো ওইটা, এইটা তো আট মাস হলো।
হ্যাঁ, ওইটা শুরুটাই কিভাবে এটা বলেন।
হ্যাঁ, ওইটা শুরুটা আপনার ওই আ মানে এই ব্যবসা ব্যা মানে শহর ভিত্তিক যেটাকে কেন্দ্র, শহরের মানুষগুলো তো আসলে শহরে থেকে, থেকে বোর হয়ে যায়। এজন্য আমি আর এই হাঁসের মাংসটা একটা খুব হ্যাঁ, মানে ঝামেলার একটা মাংস, যেটাকে মানুষ বা শহরের মানুষগুলা পরিষ্কার করে খেতে আ পারে না বা খেতেও চায় না। আমি চিন্তা করলাম এটাকে যদি আমি বহুত একটা লো লোক লোকবল দিয়ে যদি আমি এটা পরিষ্কার করে রান্না করতে পারি এবং রান্নাটা যদি গ্রামীণ পরিবেশে গ্রামের মতো করে হয়, অবশ্যই মানুষ এখানে আসবে। আমি আ এবং আমার এই আত্মবিশ্বাসটা নিয়েই কিন্তু আমি ব্যবসাটা শুরু করি এবং আল্লাহ আমাকে সাপোর্ট করেছে, কাস্টমার আমাকে সাপোর্ট করেছে। হ্যাঁ, এতে করে আমি আ ব খুবই আনন্দিত এবং আমি ধন্যবাদ জানাই বিভিন্ন যারা মিডিয়া, বিভিন্ন মিডিয়া, বিভিন্ন এ ই ই ইউটিউবার যারা আছে, তারা এখানে আসছে, আসার পর খাইছে, খাওয়া খাওয়ার পরে আবার তারা বিভিন্নভাবে রিভিউ দিছে। এটাতে আমার ব্যবসাটা আরো প্রসার প্রসারিত হইছে।
কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে, তাই না?
আপনি দেখেন এখানে আমাদের কোনো মশলা ছাড়াই আপনারা কালো করি। যে আমাদের এখানে কালাভুনা করি আপনার পেঁয়াজ, মরিচ, আদা, রসুন এগুলো দিয়েই আপনাদের ন্যাচারাল মশলা দিয়ে আপনার কালাভুনা করি।
এটা কি ভাই একদম হয়ে গেছে?
হওয়ার ভিতরে একবারে ক্লিয়ার,
হওয়ার ভিতরে কতক্ষণ লাগবে আর এটা হইতে এখন?
আরও পাঁচ সাত মিনিট লাগবে।
পাঁচ সাত মিনিট। একদম কালো ভালো কালো ভুনা হয়ে গেছে না?
হুম,
টোটাল কত কতক্ষণ সময় লাগলো এটা হইতে?
এক ঘন্টা করে লাগে একটা
এক ঘন্টা। এটা তো বেশি করে ইয়ে করেন না কেন?
বেশি করে ইয়ে করে না, অল্প অল্প করে করলে ভালো হয়। বেশি করলে আপনার চাপ ধরে মাংসটা ছুটে যাবে না, হাড্ডিটা ছুটে যাবে।
হ্যাঁ, এখানে একসাথে কত কেজি পর্যন্ত রান্না করা যায় এই কড়াইয়ে?
দশটা হাঁস রান্ধা, দশটা বারোটা হাঁস রান্ধা।
দশটা বারোটা। ভাই এটা তো তাহলে অন্য আর কিছু ব্যবহার করেন নাই নাকি?
না, অন্য কিছু না, আপনাদের চোখের সামনে তো রান্না করা হলো, যা দেখছেন আপনারা তাই এটাই। হুম
দেখে তো ভাই জিভে জল চলে আসবে। হ্যাঁ, যে জিনিস এ দেখবেন ঠিকঠাক মতো হয়েছে কিনা না?
হুম, লবণ ঝাল লাগবে না।
হুম, পুরো রান্নাটা কি লাকড়ির চুলায় হয় না?
হুম,
আপনি যে এখানে যখন শুরুটা করেন তখন কি আপনি ভাবছিলেন যে এত দূরে মানুষ এসে খাবে, শহর থেকে প্রায় বিশ বাইশ কিলোমিটার দূরে?
না না, খুব ভয়ে ছিলাম তখন, ভাবতাম না যে এত মানুষ আসবে। আমি ভাবছিলাম দিছি ব্যবসা হয়তো চলবে, অল্প আসবে, কিন্তু এত পরিমাণ মানুষ আসবে এটা আমার কল্পনার বাইরে ছিল।
প্রথমে শুরু করছেন কয়টা থেকে?
প্রথমে তো শুরু করেছিলাম বারোটা চেয়ার নিয়ে। বারোটা চেয়ার নিয়ে দুই তিন টাকার হাঁস জবাই করে বিক্রি করতাম।
কয়টা?
দুই কেজি আড়াই কেজি চাউলের ভাত বিক্রি করতাম প্রথমে।
হুম।
এখন আস্তে আস্তে দুই কেজি চাউলটা দুই বস্তা তিন বস্তা হয়ে গেছে। এই জি, ওই দুই তিনটা হাঁস এখন একশো একশো প্লাস হয়ে গেছে।
এখন প্রতিদিন দুই তিন বস্তা করে লেগে যায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোন হাঁসটা বেশি চাহিদা আপনার এখানে বেশি?
রাজহাঁসটার বেশি চাহিদা এবং পাতি হাঁসটারও সমান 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 চাহিদা। পাতি হাঁস কেউ পছন্দ করে, কেউ রাজহাঁস পছন্দ করে।
হাঁসগুলো কালেক্ট করেন কই থেকে?
প্রতিদিন হাট আছে, বিভিন্ন গ্রামে বিভিন্ন হাট আছে। এই হাট থেকে আমরা এই হাঁসগুলো প্রতিদিন কালেক্ট করি এবং আমাদের এটা পরিষ্কার বা এটা ইয়ে করার জন্য আমাদের মহিলা মানুষ রাখা আছে, চব্বিশ জন মহিলা আছে
চব্বিশ জন মহিলা শুধু হাত হাঁস পরিষ্কার করে?
পরিষ্কার করে। এক এইমাত্র একটা যে গাড়িটা ঢুকলো, এটা হচ্ছে এখন সাফ হবে, এখন মহিলাদের তার সাফ করবে আগামীকালকের জন্য।
ওটা আগামীকাল, মানে আগের দিনের হাঁসটা পরের দিন।
জি জি, আজকে যে হাঁসটা রান্না হয়েছে এটা গতকালকে রেডি হয়েছে, আর আগামীকালকে আজকে রেডি হচ্ছে।
হুম। এখানে একসাথে কত মানুষ বসে খেতে পারবে?
এখানে একশো তিরিশ জন মানুষ বসে খেতে পারবে একসাথে।
আর ওখানে দুইটা মিলে ওখানে একশো।
ওইখানে একশো।
প্রতিদিন তাহলে কত মানুষের খাবার রেডি করেন প্রতিদিন এখানে?
আমার প্রস্তুতি থাকে প্রতিদিন এক হাজার মানুষের। এখন মানুষ যদি কম হয় তো রান্না বান্না কম করি। প্রথম থেকে শুরু হয়, মানুষ যত আসতে থাকবে খাবার তত রান্না হতে থাকবে। এখন এরকম সিস্টেম, এক হাজার মানুষের জন্য টার্গেট রাখি।
হুম। আচ্ছা, যে হাঁসগুলো থেকে যায় বা এমনি পরে শেষ না হয় ওগুলা কি করেন? মাংস যেটা থেকে যাবে
আমাদের কাস্টমার দেখে আমরা মানে আমরা এখন বুঝে গেছি, আমাদের এখন মাংস থাকে না, বাসে না। আপনি থাকেন বিকালে দেখবেন যে এক পিসও মাংস দিতে পারছেন আমি আর কিছুক্ষণ পরেই। এখন তো এক ঘন্টা পর দেখবেন যে সব মানে আমি রান্না করে শেষ করতে পারবো না, তো আমার থাকবে কি, কিছুই থাকে না।
কোন সময় ভিড়টা বেশি হয় এখানে?
ঠিক লাঞ্চের টাইমে দুটা আড়াইটা।
এটা তো একদম কমপ্লিট, তাই না ভাই? আর নামাবেন?
না না হলে হাতের জোর। হাঁসের কালাভুনাটা আমাদের এখানে পাবেন, বাংলাদেশের কোথাও কালাভুনা পাবেন না, আমাদের এখানেই পাবেন, মড়মড়িয়া বাজার। অনেকে তো
এটা একদম কালো ভুনা রেডি হয়েছে এটা, তাই না?
হ্যাঁ, এটা আপনার আবার ইয়েতে যাবে ওখানে, আবার ওখানে আবার জাল পড়বে তো, ওখানে নিয়ে ভিতরে ভিতরে কিছুটা ছুটে এখন ইয়ে করতে হবে রান্নাতে।
ওখানে আরেকটু জাল হবে। হ্যাঁ, একদম আসারি আসারি একটা ফ্লেভার আসছে না? ঠিক আসারি একটা টাইপের হয়ে গেছে পুরো রান্নার।
রান্না নিয়ে এসো।
হ্যাঁ।